হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome back to our channel Dev Beauty Vlog. তো আজকে ইন্ট্রোটা একটু খুব একটা বড় করে দিলাম না, তো কারণ তোমাদের একটা বিশেষ সুখবর দেওয়ার আছে, যার কারণে আমি ইন্ট্রোটা খুব ছোট করেই দিলাম, আর বেশি হেয়ালি করছি না। তো চলো কি জিনিসটা দেখানো আছে সে তো তোমাদেরকে সেটাই দেখাই। সেটা হলো এই যে Google AdSense letter. তো এই Google AdSense লেটারটা আজকের আমার হাতে এসেছে। তো এটা পাওয়ার জন্য যথেষ্ট স্ট্রাগল করতে হয়েছে আমাকে। তো এই পুরো বর্ণনাটা আমি তোমাদের আজকের বলবো, কিন্তু কি কারণে কি সমস্যা হয়েছে, সমস্যায় পড়েছি আমি, আর কি কি ক্ষতি হয়েছে সব কিছু আমি তোমাদের ভিডিওর মাঝখানে বলে দেবো।
কি মজা।
তো চলো ভিডিওটা লাস্ট অবধি তার জন্য দেখতে হবে। তার আগে বলে দিই, নিশ্চয়ই তোমরা এই ভিডিওটা ক্লিক করেছো কারণ তোমাদের এই বিষয়ে জানার সম্পর্কে কৌতূহল আছে, না হলে কেউ কখনো এই ভিডিওতে ক্লিক করবে না। যাদের ছোট ছোট চ্যানেল আছে বা মনিটাইজেশন অন হওয়ার জন্য হবে হবে করছে, বা ইউটিউব সম্পর্কে কৌতূহল, Google AdSense সম্পর্কে কিছুই জানো না, তো তাদের ক্ষেত্রে এই ভিডিওটা বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই AdSense letter পাওয়ার জন্য আমাকে অনেক কিছু কষ্ট করতে হয়েছে, অনেক ভুল হয়েছে আর অনেক ক্ষতি হয়েছে। চলো ভিডিওর মাঝখানে তোমাদের দেখাবো। তার আগে AdSense লেটারটা যেদিন আসে আমার কাছে, তো সেদিন একটা ছোট ক্লিপ করে রেখেছিলাম, ছোট ভিডিও করে রেখেছিলাম, তো সেটা আমি তোমাদের আগে দেখিয়ে দিই, তারপর আমি বাড়ির মধ্যে গিয়ে বলছি।
সকাল 7টার সময় আমাকে পোস্ট অফিস থেকে একটা ফোন করে বলা হয় যে আমার Google AdSense letter চলে এসছে। সত্যি কথা বলতে এই কথাটা শোনার পর থেকে আমার বুকের মধ্যে যেন একটা ধুকপুকানি বেড়ে গেছে, কারণ এটা ভয়ের ধুকপুকানি, এটা খুব আনন্দে। আসলে অনেক কষ্টের পর আমার হাতে এই লেটারটা আসছে, তাই কারণে আমি রাস্তায় উকিঝুঁকি মারছিলাম। এটা এসেছিলো 7টার সময় আমাকে ফোন করে বলেছিলো, কিন্তু তারপর 10টার সময় আবার ফোন করে বলে যে এখন রাস্তার ধারে বেরিয়ে আসুন, আমি AdSense লেটারটা নিয়ে যাচ্ছি। তো তার কারণে আমি আসার আগেই দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। তারপর দেখলাম যে বাইকটা আসে, সো সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছি আমার রিয়াকশানটা কি। তো আমার খুবই আনন্দ হচ্ছিলো, কারণ যে কোনো জিনিস কষ্ট করার পর যখন সেই কষ্টের ফলটা তোমার হাতে আসে তখন কিন্তু তোমার খুবই আনন্দ হয়। এই লেটারটা আমার 3 সপ্তাহের মধ্যে আসার কথা ছিল, কিন্তু 9 দিনের মধ্যেই চলে এসেছে, কারণ আমি এই জিনিসটাকে খুব কমপ্লিটভাবে সুন্দরভাবে পূরণ করেছিলাম, যার কারণে আমার আসতে কোনো রকম সমস্যা হয়নি। তো তারপর আমি সিগনেচার করে AdSense লেটারটা নিয়ে নিলাম। তো এই বিষয়ে যদি এই AdSense letter plus আমি কীভাবে আমার চ্যানেলটা মনিটাইজেশন করেছি সেই বিষয়ে যদি জানতে চাও, অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখো চ্যানেলে এসে। তো চলো, তারপর আমি নাচতে নাচতে বাড়িতে নিয়ে চলে এলাম। কিন্তু সত্যি কথা বলতে আমার শরীরে একটু ধৈর্য কম, তাই আমি তোমাদের অপেক্ষা না করে নিজে একটু উঁকি মেরে, একটুক্ষণের জন্য হলেও উঁকি মেরে দেখে নিয়েছিলাম যে কী আছে এর মধ্যে। আসলে এর মধ্যে আছে একটা 6 সংখ্যার পিন, তো সেইটাই আমি দেখলাম। তো তারপরে আমি ভাবলাম যে এটা পরে ফিল আপ করবো, ভিডিওটা পরে করব। তো চলো, এই ভাইটা দেখছিলে, এই ভাইটা পরিচয় করে দিই। এই ভাইটা আমাকে সম্পূর্ণভাবে ক্যামেরাতে সাহায্য করে।
বন্ধুরা, আমি এখন বাড়ির মধ্যে চলে এসেছি, কারণ বাইরে লাইটটা কম ছিল আর অনেকটা হাওয়া দিচ্ছিলো, যার কারণে ভয়েসের প্রবলেম হয়েছিল। তা আমি ভাবলাম বাড়ির মধ্যে গিয়ে তারপর তোমাদের ভালোভাবে বুঝিয়ে বলি। তো আমি যে বিষয়ে বলবো বলেছিলাম সেটা হচ্ছে এই Google AdSense লেটারটা সম্পর্কে। সেটা হলো এটা কখন আসে আর আমি এই লেটারটা হাতে পাওয়ার আগে পর্যন্ত কী কী সমস্যায় পড়েছিলাম। সত্যি কথা বলতে আমি বহুত সমস্যায় পড়েছিলাম। তো এক এক করে বলি, এই গুগল লেটারটা কখন আসে তো সেইটা সম্পর্কে আগে বলি। তো চলো, এটা হচ্ছে আমরা অনেকেই দেখেছি যে ইউটিউবে অনেকে ভিডিও আপলোড করছে আর প্রচুর পরিমাণে আর্নিং করছে, তাই তো? বিষয়টা যতটা সোজা মনে হয় ততটাই কঠিন, কারণ ইউটিউবের একটা রুলস আছে, সবথেকে বড় রুলস, সেটা হচ্ছে ইউটিউবে টাকা আর্নিং করার জন্য 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম প্রথমে পূরণ করতে হবে। 1000 সাবস্ক্রাইবার আমরা শর্ট ভিডিও আপলোড করেও অনেক সময় তুলে নেওয়া যায়, কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু খুব সহজে কমপ্লিট হয় না। তো আর একটা নিয়ম আছে যে 1000 সাবস্ক্রাইবার আর 10 মিনিট শর্ট ভিডিও যদি কেউ আপলোড করে তো তার ক্ষেত্রে হবে 10 মিলিয়ন ভিউস লাগবে শর্ট ভিডিওতে, টোটাল শর্ট ভিডিও মিলিয়ে। তো এই রুলসটা যদি কেউ পূরণ করে তো তার কাছে বলতে গেলে না একটা মেন দরজা থাকে। আর ইউটিউবের ক্ষেত্রে এটাই হচ্ছে সবথেকে বড় মেন দরজা, সেটা হচ্ছে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটা হচ্ছে সবথেকে বড় মেন দরজা। তো এটা যদি কেউ পূরণ করে নেয় তাহলে তার প্রত্যেকটা দরজা এক এক করে খুলে যায়। তারপর অপশন আছে মনিটাইজেশন অন করার অপশন। তো ওইটা অন করার পরেই তোমার অ্যাকাউন্টে ডলার জমতে থাকবে। তারপর $10 যখন কমপ্লিট হয়ে যাবে তখন এই AdSense লেটারটা তোমার কাছে লেটার আসবে পোস্ট অফিসের মাধ্যমে। তো সেটা আমার কাছে চলে এসছে। তো চলো, এইটা পেতে মানে এটা তো শুনতে খুব সোজা লাগলো, সোজা হয়ে বলে দিলাম, কিন্তু এটা পেতে বহুত সমস্যার মধ্যে পড়েছিলাম। তবে এবার সমস্যাগুলো বলি, কি কি সমস্যাগুলো, যাতে তোমার মানে যদি তোমাদের একটা ইউটিউব চ্যানেল থাকে বা মনিটাইজেশন অন করবে ভাবছো, তো তাদের কাছে বিশেষ ইম্পর্টেন্ট এই সমস্যাগুলো। কারণ আমিও একসময় নতুন ছিলাম আর আমিও প্রচুর পড়েছি। যেহেতু তোমাদের কারণে আমি আজকের এই জায়গাতে মানে এত দূর পর্যন্ত এগোতে পেরেছি, তো আমি তাই ভাবলাম তোমাদের এই সমস্যাগুলো তুলে ধরি, যাতে তোমাদের ভবিষ্যতে কোনোদিন এরকম সমস্যায় পড়তে না হয়। আর বলা তো যায় না, মানে অনেক সময় হয় কি আমাদের কষ্টের ফল বিফলে চলে যায়। মানে কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করলাম, এত কিছু শর্ত পূরণ করলাম, ঠিক এই মনিটাইজেশন অন করার অপশানে এসে আমাদের চ্যানেলটা বরবাদ হয়ে গেল। কারণ এটা আমার সঙ্গে হয়েছে, যার কারণে আমি তোমাদের বলছি। সেটা হলো বলি, মনিটাইজেশন অন করার সময় আমার যে সমস্যাটা হয়েছিল, আমার একটা আগে পুরনো চ্যানেল ছিল, সেটা হচ্ছে Dev Beauty Vlog, এই একই নামে ছিল। তো ওই চ্যানেলটাতে আমি 4000 ঘন্টা ওয়াচ টাইম প্লাস 1000 সাবস্ক্রাইব পূরণ করে নিয়েছিলাম। করে নিয়ে আমি মনিটাইজেশন অন করে দিয়েছিলাম, আর আমার ডলারও জমতে শুরু করছিল, ঠিক $6 মতো জমে গেছে। তারপর একদিনকে হঠাৎ দেখি না আমার চ্যানেলটা ডিলেট হয়ে গেছে। কারণ ওই চ্যানেলে আমি বহুত রকম মানে যা বুঝতাম না, জানতাম না, হুটোপাটি করেছিলাম।
আমি কোনো রকম ভিডিও দেখিনি, কোনো সাজেশান দেখিনি, মনিটাইজেশন অন করতে হবে টেক চ্যানেলগুলো দেখে মনিটাইজেশন অন করে দিলাম, সেরকম এক করেছিলাম, তো কোনো রকম সাজেশান নেইনি। তো চলো আমি তোমাদের আজকে বলবো যে কী কী করো না যার কারণে আমার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, তোমাদের যেন এরকম ক্ষতি না হয়। তো বলি, প্রথম কথা হচ্ছে তোমরা যখন তোমাদের শর্তটা পূরণ করবে, ওই 4000 ঘন্টা ওয়াচ টাইম প্লাস 1000 সাবস্ক্রাইবার, তখন কিন্তু মনিটাইজেশন অন করার অ্যাপ্লাই বাটনটা দেবে। কিন্তু সাবধান, হুটোপাটা করো না, কারণ হুটোপাটা করলে কি হবে, আজকে দিয়ে দিয়েছে অ্যাপ্লাই বাটন, তো আমি কিছু জানলাম না শুনলাম না, অ্যাপ্লাই করা শুরু করে দিলাম, তাতে বহুত সমস্যায় পড়তে পারো। তাই সাবধান হয়ে যাও, একদিন দুদিন লেট করে যাও, কিন্তু ব্যাপারটা ভালো করে বুঝে নাও। ব্যাপারটা হচ্ছে প্রথমে যেটা শর্ত আছে, ইউটিউবের বিভিন্ন পলিসি আছে, যে রুলস বলে যেটাকে, তো সেটা আছে, সেটা ভালো করে গুগলে গিয়ে সার্চ করে নাও কী কী পলিসি থাকতে পারে। তো সেগুলো ভালো করে মেনটেন করার পর তারপর মনিটাইজেশন অন করার জন্য রেডি হবে। তার আগে একটা জিনিস তোমাদের তৈরি করতে হবে, সেটা হচ্ছে Google AdSense অ্যাকাউন্ট একটা তৈরি করতে হবে। এই যে এই অ্যাকাউন্টটা তৈরি করতে হবে, এই অ্যাকাউন্টটা তৈরি করার জন্য একটা জিনিস লাগবে তোমাদের মোস্ট, যেটা, সেটা হচ্ছে ভোটার কার্ড বা প্যান কার্ড বা অন্য কিছু। তো এখানে কোনো আধার অ্যালাউ, তোমার 18 বছর বয়সের তাহলে হবে, কিন্তু 18 বছর নিচে যাদের তাদের তো ভোটার থাকে না, প্যান করতে হবে, প্যান কার্ডও থাকে না। তো সেক্ষেত্রে তোমাদের কী করতে হবে, তোমার মা বাবা যদি কারোর থাকে তো তাদের ভোটার কার্ড বা প্যান কার্ড নিয়ে তুমি একটা AdSense অ্যাকাউন্ট তৈরি করতে পারো, তাতে তোমার চ্যানেল যেমন তৈরি করে নাও, কোনো রকম সমস্যা হবে না। এখানে আমার যেটা সমস্যা হয়েছে, আমি বুঝতে ভুল করেছিলাম, ওই আমার ওই যে বললাম না, এখানে কোনো আধার কার্ড অ্যালাউ নেই, কিন্তু আমি ভেবেছিলাম এখানে আধার কার্ড অ্যালাউ আছে, তাই আধার কার্ডের নামে আধার কার্ড দেখে আমি ফর্ম ফিল আপ করিনি, Google AdSense অ্যাকাউন্ট তৈরি করিনি। আমার নিজের যে নামটা সেটা দিয়েছি, আর আমি যেখানে বর্তমান থাকি সেই ঠিকানাটা দিয়েছি। কিন্তু এখানে সাবধান হয়ে যাও, এখানে আমি বুঝতে ভুল করেছিলাম। আমি একটা টেক চ্যানেল থেকে দেখেছিলাম যে তুমি বর্তমানে যেখানে থাকো সেই ঠিকানা দিলেই হবে, কিন্তু আমার ক্ষেত্রে যেটা উল্টো, সেটা হচ্ছে আমার এখনও পর্যন্ত আমার যে ভোটার কার্ড সেখানে এখনও পর্যন্ত ঠিকানা হয়ে আছে আমার বাপের বাড়ি, আর আমি বর্তমানে অবস্থিত আমার শ্বশুর বাড়িতে। তো এখানে ঠিকানার প্রচুর ডিফারেন্স আছে, আর নামেরও অনেকটা ডিফারেন্স আছে। তো আমি তো অত কিছু বুঝিনি, আমি মোটামুটি Google AdSense অ্যাকাউন্ট একটা তৈরি করে নিয়েছিলাম। তো এখন মানে প্রথম প্রথম যখন তৈরি করবে তখন কিন্তু Google AdSense অ্যাকাউন্টে অতটা গুরুত্ব দিইনি, মানে মোটামুটি একটা তৈরি করে নিয়ে দিয়ে দিচ্ছিলাম, তো সেখানে কোনো সমস্যা হয়নি আমার। এরপরে আমার একদিন পরে আমার মনিটাইজেশন অন হয়ে গেছে। তো তোমাদের একটা সাজেশন করব যে তোমরা যদি তোমার বাবা বা তোমার নিজের কোনো ভোটার কার্ড থাকে, তো সে অনুযায়ী তুমি সেটা দেখে যদি নামটা পাই টু পাই একদম গুগল অ্যাডসেন্সে বসাবে, আর অ্যাড্রেসের ক্ষেত্রে তোমার কার্ডে মানে তুমি যেটা নিয়ে Google AdSense তৈরি করছো সেটাই যেটা যা যা ঠিকানা আছে পাই টু পাইভাবে দেবে, আলাদা কোনো দেবে না। হয়তো তুমি এখন এখানে নেই, অন্য কোথাও আছো, সেই জায়গা থেকে দূরে কোথাও আছো, তো তার জন্য আলাদা একটা অপশন আছে। কিন্তু এই Google AdSense অ্যাকাউন্টের ঠিকানায় দিলে চলবে না, তোমার যেটা ভোটার কার্ড বা
মধ্যে আছে সেই অ্যাকাউন্টটা তোমাকে বসাতে হবে পাই টু পাই, কারণ পরবর্তীকালে একটা ছবি নেবে, তো সেটা সাবধান হয়ে যায়। আমি ভুলটা করেছিলাম, তারপরে আমাকে আবার সমস্যায় পড়তে হয়েছিল। এটা মেন হচ্ছে $10 যখন তোমার পূর্ণ হয়ে যাবে তোমার Google AdSense অ্যাকাউন্টের মধ্যে, তখন তোমার কাছে একটা মেল আসবে। তোমার যে তবে একটা কথা বলি, Google AdSense account যদি কেউ আগে থেকে ক্রিয়েট করে নাও, তবে তার একটা দুটো জিনিস খুব ভালোভাবে মনে রাখতে হবে, সেটা হচ্ছে জিমেল আইডি আর পাসওয়ার্ড। এই দুটো মাথার মধ্যে মানে তুমি লিখে কোথাও নোট করে রেখে দেবে। তারপর আমার ওই যেটাতে আমি ওই Google AdSense account বানিয়েছিলাম, তো সেখানে সেই ইমেল থেকে একটা মেসেজ এসেছিলো আমার। তো আমি বিশেষ করে গুরুত্ব দিইনি, কারণ আমার যে পুরনো চ্যানেলটা ছিল তাতে $6 মতো জমে গেছিলো, আর নতুন চ্যানেলে $4 মতো জমে গেছে। জমার পরে কিন্তু Google AdSense থেকে একটা মেল পাঠিয়েছিল, কিন্তু আমি বিষয়টা বুঝতে পারিনি, কারণ আমি বা লক্ষ্য রেখেছিলাম যে আমার যে মাত্র $4 হয়েছে, মানে এখনও $6 আমাকে জমাতে হবে। তো তাই বিষয়টাকে গুরুত্ব দিইনি আর যে মেলগুলোকে কিন্তু ঘেঁটে দেখিনি। তারপর ঠিক 40 দিনের মাথায় কিন্তু আমার চ্যানেল থেকে মনিটাইজেশনটা অফ করে দেওয়া হলো, কারণ আমাকে যে মেলটা করেছিল সেখানে বলা হয়েছিল যে তুমি ভেরিফাই করো, মানে অ্যাডসেন্সটা ভেরিফাই করো। তোমাদের বললাম না যে নাম আর যে ভোটার I কার্ডের মধ্যে বা প্যান কার্ডের মধ্যে যে প্যান কার্ডটার মধ্যে যে প্যান কার্ডটা Google AdSense অ্যাকাউন্টে অ্যাড করবে, তো সেটা পাই টু পাই ঠিকানা একই থাকবে। তো তার কারণে এখানে একটা ভেরিফাই করার জন্য একটা ইয়ে দেবে, মেল দেবে তোমাকে। তো ওই মেলটা তোমাকে পূরণ করতে হবে। মেলটা পূরণ করেছি, সরি, ওই ভেরিফাইটা করতে হবে, Google AdSense-টাকে ভেরিফাই করতে হবে। তো ওইখানে ভেরিফাই করতে পারিনি, করিনি আমি 40 দিনের মাথায়। তো সেখানে আমার মনিটাইজেশনটা আবার অফ করে দেওয়া হয়। তো আমি তো প্রচুর টেনশানে ছিলাম। তারপর আমি বলছিলাম যে আমার আধার কার্ডটা চেঞ্জ করো, আধার কার্ডটা চেঞ্জ করো, ঠিকানা চেঞ্জ করো, মানে আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি নিয়ে এসো, এরকম করে প্রচুর জ্বালাচ্ছিলাম। তারপর কি মনে হলো একদিন ভাবলাম যে না, একবার চেষ্টা করে দেখি। ভালো করে প্রত্যেকটা তথ্য যখন খুঁজে খুঁজে দেখলাম যে এখানে আধার কার্ডের কোনো অ্যালাউ নেই, এখানে ভোটার কার্ড হলেই হবে। তো আমার ভোটার কার্ড তো আছে। তারপর আমি ভোটার কার্ড নিয়ে Google AdSense-টাকে আবার ঠিক করলাম, মানে আমার যা যা ঠিকানা ভোটার কার্ডের মধ্যে ছিল সবগুলোকে করলাম। কিন্তু এর মধ্যে আমার অনেকগুলো সময়, মিনিমাম 3 মাস সময় আমার নষ্ট হয়ে গেছে। 3 মাস এমনি চ্যানেলটার ভিডিও সবাই দেখছে, অ্যাড হচ্ছে, সব হচ্ছে, আমার যে ইউটিউবের মধ্যে কোনো ডলার জমছিল না, কারণ আমার মনিটাইজেশনটা অফ হয়ে গেছিলো। তো ভালো, তারপর অনেক কষ্টে 3 মাস পরে, মানে এটা বলে না বোঝার ভুল, মানে জানলাম না শুনলাম না, তাড়াহুড়ো করলে যা হয় দশা। তো সেটার কারণে আমার এতটা ক্ষতি হয়ে গেছিলো। সময় 3 মাস মানে অনেকটা সময় অনেকটা ডলার জমে যাওয়ার পরে, সেই সময় আমার ভিডিওটা ছুটছিল ভালো, তো যা সময় নষ্ট হওয়ার হয়ে গেছে। তারপর আমি ভোটার কার্ডে সব কিছু ঠিকঠাক করে মানে যা, হ্যাঁ ওইখানটা বলি, হ্যাঁ তোমরা যদি বলে থাকো যে আমার আমার তো ঠিকানা, আমি তো আছি এক জায়গায়, আমার ভোটার কার্ডে আরেক জায়গার ঠিকানা আছে, তো সেখানে কি করব? ওই Google AdSense যে ভেরিফাই অপশানটা দেবে, তো ওখানে তুমি তোমার সমস্ত কিছু মেলাবে। মেলানোর পর লাস্টে, সবার লাস্টে একটা এ আসবে, ফর্ম আসবে, যেখানে তোমাকে সেখানে তুমি বর্তমানে যে ঠিকানা আছো সেখানে সেই অ্যাড্রেসটা দেওয়ার জন্য, মানে লেটারটা যেখানে যাবে সেই অ্যাড্রেসটা দেওয়ার জন্য একটা এ আসবে, ফর্ম আসবে। তো সেটা পরে ফিল আপ করতে হবে, আর সঙ্গে নামটাও দিয়ে রাখবে। তো সেটা হয়েছে। তো সব কিছু ভুল বোঝা, মানে আমার মিস্টেক হয়ে গেছিলো সব, তো এরকম সমস্যা আমাকে পড়তে হচ্ছিলো। সব কিছু পূরণ করার পরে আমি লাস্টে ওই অ্যাকাউন্টটা অ্যাডসেন্স পিনটা পেলাম। তারপর চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি বড় করলাম না। আর যদি তোমাদের ভিডিও কিছু মানে জানতে ইচ্ছে করে বিভিন্ন টেক চ্যানেলগুলো থেকে জেনে নিও। তো চলো, বাই বাই।